এ সমাজে এখনো সৎ মানুষ রয়েছেন যারা এখনো নিজেদের মানবিকতার পরিচয় দিয়ে যাচ্ছেন তাদের মধ্যেই একজন মধ্যবিত্ত অটোচালক সুজিত সরকার জানা যায় আগরতলার ধলেশ্বর এলাকা থেকে জিরানিয়া এনআইটি যাওয়ার পথে এক মহিলা অটোতে ভুলবশত তার ব্যাগ ফেলে চলে যায় পরবর্তী সময়ে অটো ড্রাইভার এই ব্যাগ পূর্ব থানায় এনে জমা দেন ব্যাগে স্বর্ণের জিনিস সহ বিভিন্ন জিনিসপত্র ছিল বলে জানা গেছে শনিবার পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জী এবং সদর এসডিপিও দেবপ্রসাদ রায়ের সহযোগিতায় হারিয়ে যাওয়া স্বর্ণের সরঞ্জাম মহিলার হাতে তুলে দেন সুজিত বাবু ও তার স্ত্রী এই মহৎ সৎ জন্য অটো চালক সুজিত সরকারকে সংবর্ধ নন প্রদান করেন সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় সহ আগরতলা পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি নিউজ জানার দরকার আছে বিশেষত এখনকার দিনে নিয়ে চলার মতো মানুষ এখনো অনেক আছে আমরা এই বিষয়টাকে এই গত পনেরো তারিখে রাত্রিবেলা শতপা সাহানার একজন মহিলা ধরসোর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান জিনারী তো অ্যাজ ওয়েল এজ আমরা যেভাবে যাই আমরা তো কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইডিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে অটোর মধ্যে ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল বাজার মূল্য তিন লক্ষ টাকার মতো হবেই আরাম নিশ্চিন্ত কিন্তু এই অটো ড্রাইভার ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায় যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহায্যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতো নিয়ে পৌঁছান তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সব মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান কিন্তু আর্থিক অবনাটন থাকতেই পারে কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই যেটা সবাই জানার জানার দরকারও আছে এটা থেকে অনেক কিছু শেখারও আছে তাই এটা আপনাদের কাছে বলা কারণ আজকে আমরা জিনিসগুলি ওনাকে আমরা পৌঁছে দেবো ওনার হাতে এবং আমরা সুজিত সরকারকে আজ আমরা একটা সম্বর্ধনা দেব ঠিক